Start. Nunchucks. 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 Ready, start. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Change. One, two, one, two, one, two, one, two, change. One.
কি বলবেন বর্তমান প্রজন্মে?
এটা তো আমাদের কাছে খুব কাঙ্ক্ষিত এবং আমরা চাইছি যে এই আপাত মফস্বল জায়গাতে পড়াশোনার সাথে সাথে বিভিন্ন সহ পাঠ্যক্রমিক যে কার্যক্রম, কোর্স, এই সমস্ত বিষয়ে এটা একটা অভিনব উদ্যোগ এবং এটার credit goes to sensei Rana Mondal. সেই দু হাজার বাইশ সাল থেকে সবে গুটি গুটি পায়ে সে শুরু করেছিল, কিন্তু বর্তমানে এখন প্রায় একশোর বেশি ছাত্রছাত্রী বিদ্যালয়ে ক্যারাটে প্রশিক্ষণ নিচ্ছে এবং তারা বিভিন্ন রকম রাজ্য এবং আন্তর্জাতিক ক্ষেত্রে তারা অংশগ্রহণ করছে এবং তারা বিভিন্ন অ্যাওয়ার্ডও পাচ্ছে। এটা আমি মনে করি এগুলো শেখায় এবং আমি আজ থেকে ঘোষণা করছি খুব আনন্দের সঙ্গে, এর সঙ্গে আর্চেরি, তীরন্দাজি ব্যাপারটাও কিন্তু আমরা শুরু করব এবং আমি বাচ্চাদের মধ্যে দেখেছি উৎসাহের কোনো খামতি নেই।
স্যার, আপনার নাম?
আমার নাম শ্রী অরিন্দম মিশ্র, প্রধান শিক্ষক, গঙ্গাটিকুরি অতীন্দ্রনাথ বিদ্যামন্দির।